ভাই, আপনাকে বলছি না 400 না হলে টাকার রেট প্রচার করবেন না, দেশে টাকা পাঠাবো না। ভাই, আপনাকে বলছি না প্রতিদিন এই ভিডিও আর দেবেন না, 400 টাকার বেশি যখন হবে তখন টাকা পাঠাবো। ভাই, 400 হলে ভিডিও বানিয়ে জানিয়ে দেবেন টাকা পাঠাবো, অনেকদিন ধরে দেশে টাকা পাঠাই না। আমি 3 মাস ধরে দেশে টাকা পাঠাই না, আমি 6 মাস ধরে টাকা পাঠাই না, আমি 4 মাস ধরে পাঠাই না। যখন 400 অতিক্রম করবে তখন পাঠাবো। এই ধরনের মেসেজ অনেক পেয়েছি। নিঃসন্দেহে আজকের ভিডিওটি তাদের জন্য যারা দীর্ঘদিন টাকা পাঠানো থেকে বিরত ছিলেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী কুয়েতের এক দিনারের বিপরীত 412 টাকা bank to bank, cash pick up 400 টাকা। নিঃসন্দেহে আপনি দেশে টাকা পাঠাতে পারেন। চলুন এখন দেখে নেব কুয়েতের লোকাল এক্সচেঞ্জগুলো কত রেট দিচ্ছে। তবে মনে রাখবেন, যে কোনো সময় কুয়েতের এক্সচেঞ্জগুলোতেও টাকার রেটে পরিবর্তন চলে আসবে। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, আজ শুক্রবার মে মাসের 31 তারিখ দেশে টাকা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। এই ভিডিওটি আপনাকে সহযোগিতা করবে। যে এক্সচেঞ্জগুলো অনলাইনে তাদের আপডেট প্রচার করেছে তা আপনাদের সাথে হুবহু শেয়ার করব। তার আগে সকলের জানা প্রয়োজন, এক্সচেঞ্জ কোম্পানিগুলো শর্ত দিয়ে এই তথ্যগুলো প্রচার করে। যে কোনো সময় এই রেটের পরিবর্তন আসতে পারে, আন্তর্জাতিক ডলার মানদণ্ডেও পরিবর্তন আসতে পারে এবং আমাদের সকল ব্রাঞ্চে আপনি একই রেট পাবেন না। আপনারা টাকা পাঠানোর সময় যাচাই করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং বাংলাদেশ সরকারের ঘোষিত প্রণোদনা পাবেন কিনা। ডিসি এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 354 টাকা। এআরই এক্সচেঞ্জ 384 টাকা bank to bank, cash pick up 356 টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 360 টাকা। আলনাদা এক্সচেঞ্জ 386 টাকা bank to bank, cash pick up 354 টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 354 টাকা। জুলেখাস এক্সচেঞ্জ 380 টাকা bank to bank, cash pick up 356 টাকা। ওমান এক্সচেঞ্জ 382 টাকা bank to bank, cash pick up 354 টাকা। আলমুজাইনি এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 354 টাকা। লুলু এক্সচেঞ্জ 382 টাকা bank to bank, cash pick up 356 টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 358 টাকা। ইউএই এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 354 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 360 টাকা। আমরা দেশে টাকা পাঠাই অনলাইনের মাধ্যমে ট্রান্সফার ব্যবহার করে অ্যাকাউন্ট টু ক্রেডিট, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap সহ আরো বিভিন্ন পদ্ধতি। আপনি অবশ্যই সর্বোচ্চ টাকা রেট পাওয়ার জন্য সঠিক পদ্ধতির অবলম্বন করবেন।
মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করতে পারবেন। কুয়েতের সবগুলো মার্কেটে গোল্ড একই রেটে পাওয়া যায়, আপনাকে আলাদা আলাদা মার্কেটে যাওয়ার কোনো দরকার নেই। 6 ক্যারেট আজ খরিদ করতে পারছেন 5 দিনার 850 ফিলসে, 10 ক্যারেট খরিদ করতে পারছেন 9 দিনার 650 ফিলসে, 14 ক্যারেট খরিদ করতে পারছেন 13 দিনার 550 ফিলসে, 18 ক্যারেট খরিদ করতে পারছেন 17 দিনার 490 ফিলসে, 21 ক্যারেট খরিদ করতে পারছেন 20 দিনার 370 ফিলসে, 22 ক্যারেট খরিদ করতে পারছেন 22 দিনার 460 ফিলসে, 24 ক্যারেট খরিদ করতে পারছেন 23 দিনার 260 ফিলসে। 1 কেজি 23,400 দিনার, 1 তোলা 275 দিনার, 1 আউন্স 750 দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই জিজ্ঞেস করবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের, কারণ এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং আপনি যে গোল্ড খরিদ করছেন এটি কোন দেশের তৈরিকৃত, কারণ আপনার থেকে দোকান মজুরির মূল্য আলাদা আলাদাভাবে নিয়েছিল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন। যারা পুরনো সকলকে ধন্যবাদ।